আইপিএল দু হাজার ছাব্বিশ সব দলের রিটেনশন ও রিলিজড প্লেয়ারদের পূর্ণাঙ্গ তালিকা সবচেয়ে বেশি পঁয়ষট্টি কোটি টাকা নিয়ে নিলামে নামবে কে কে আর তারা ছেড়েছে সবচেয়ে দামি প্লেয়ার ভেঙ্কাটেশ আয়ারকে সেই সাথে দীর্ঘ এগারো বছরের সৈনিক আন্দ্রে রাসেলকেও এবার রিটেইন করেনি ঘোষিত হয়ে গেল আইপিএলের সব দলের রিটেইনড ও রিলিজড প্লেয়ারদের তালিকা তাতে বাদ পড়েছে একাধিক নামকরা মুখ আবার ভরসা রাখা হয়েছে অনেকের উপর শেষ মুহূর্তে দলবদলের ট্রেড করা হয়েছে একাধিক তারকাকে আগামী ষোলোই ডিসেম্বর আইপিএলের মিনি নিলাম তার আগে কার হাতে কত টাকা রইল সেটাও গুরুত্বপূর্ণ কলকাতা নাইট রাইডার্স যাদেরকে রিটেইন করেছে অজিঙ্কা রাহানে অধিনায়ক রিঙ্কু সিং অঙ্কেশ রঘুবংশী রবম্যান পাওয়েল মনীষ পাণ্ডে অনুকূল রায় রমনদীপ সিং বৈভব অরোরা মায়ঙ্ক মারকাণ্ডে হর্ষিত রানা সুনীল নারিন ভরুণ চক্রবর্তী ও উমরান মালিক কে কে আর যাদেরকে রিলিজ করেছে ভেঙ্কাটেশ আয়ার আন্দ্রের রাসেল লভনীত সিসোদিয়া কুইন্টন ডিকক রহমানুল্লাহ গুরুবাজ মঈন আলী স্পেন্সার জনসন অ্যান্ড্রিক নরখিয়া এবং চেতন সাকারিয়া কে কেআরের পার্স চৌষট্টি দশমিক তিন কোটি রুপি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু রিটেনশন তালিকা রজত পাতিদার অধিনায়ক ভিরাট কোহলি ইয়াস দয়াল যশ হ্যাজেলুড ফিল সল্ট জিতেশ শর্মা রাশিক দার সুহাস শর্মা কুরুণাল পান্ডিয়া ভুবনেশ্বর কুমার স্বপ্নিল সিং টিম ডেভিড রোমারিও শেফার্ড নোয়ান থুসারা জ্যাকব বেথেল দেবদূত পাদিকাল অভিনন্দন সিং রিলিস্ট প্লেয়ার সোহাস্টিক চিকারা মায়াঙ্ক আগারওয়াল মনোজ ভান্ডাগে লিয়াম লিভিংস্টন লুঙ্গি এনগিডি মোহিত রাঠি টিম সেইফার্ট ব্লেসিং মুজারাবানি পার্সে আছে ষোলো দশমিক চার কোটি রুপি চেন্নাই সুপার কিংস রিটেনশন তালিকা ঋতুরাজ গায়কোয়াড় অধিনায়ক আয়ুষ মাত্রে এম এস ধোনি ডিওয়াল বেভ্রিস উরভিল প্যাটেল শিভম দুবে জেমি ওভারটন রামকৃষ্ণ ঘোষ নূর আহমেদ খলিল আহমেদ আংশুল কম্বোজ গুরজাপনীত সিং শ্রেয়াস গোপাল মুকেশ চৌধুরী নাথান এলিস সঞ্জু স্যামসন ট্রেড ইন রিলিস্ট প্লেয়ার রবীন্দ্র জাদেজা ডেভন কনয়ে শ্যাম কোরআন মাথিসা পাথিরানা আন্দ্রে সিদ্ধার্থ শাইক রশিদ রাসিন রবীন্দ্র রাহুল ত্রিপাঠী বংশবেদী দীপক হুদা বিজয় শঙ্কর কমলেশ নাগারকোটি সিএসকের পার্স তিতাল্লিশ দশমিক চার শূন্য কোটি রুপি লখনৌ সুপার জায়েন্টস রিটেনশন করেছে যাদের ঋষভ পান্থ অধিনায়ক এইডেন মার্ক্রাম হিম্মত সিং ম্যাথু বিটসকে নিকোলাস পুরান মিশেল মার্শ আব্দুল সামাদ শাহবাজ আহমেদ আরশিন কুলকার্নি আয়ুষ বাদনী আভেশ খান এম সিদ্ধার্থ দিগবেশ সিং রাঠি আকাশ সিং প্রিন্স যাদব মায়াঙ্ক যাদব মহসিন খান ট্রেডিন মোহাম্মদ শামী অর্জুন টেন্ডুলকর রিলিস্ট প্লেয়ার ডেভিড মিলার আরিয়ান জোয়াল যুবরাজ চৌধুরী রাজবর্ধন হাঙ্গারকর সামার জোসেফ আকাশদ্বীপ রবি বিষ্ণয় শার্দুল ঠাকুর পার্স বাইশ দশমিক নয় পাঁচ কোটি রুপি দিল্লি ক্যাপিটালস রিটেনশন তালিকা আকসার প্যাটেল অধিনায়ক কে এল রাহুল করুণ নায়ার অভিষেক পোড়েল ট্রিস্টান স্টাফস কুলদীপ যাদব টি নটরাজন মিসেল স্টার্ক সমীর রিজভি আশুতোষ শর্মা মুকেশ কুমার দুষ্মন্ত চামেরা বিপ্রাস নিগম অজয় মন্ডল ত্রিপুরানা বিজয় মাধব তিওয়ারি রিলিস্ট প্লেয়ার জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক দর্শন নালকান্ডে মোহিত শর্মা মানবন্ত কুমার সেদিকুল্লা অটল ফাফ ডুপ্লেসি ডোনোভান ফেরেরা পার্স একুশ দশমিক আট কোটি রুপি পাঞ্জাব কিংস রিটেনশন তালিকা শ্রেয়াশ আয়ার অধিনায়ক নেহাল ওয়াধেরা বিষ্ণু বিনোদ হরনূর পান্নু পিলা অবিনাশ প্রভ সিমরন সিং শশাঙ্ক সিং মার্কাস স্টয়নিস হরপিত ব্রার মার্কো জানসেন আজবতোল্লা অমরজাই প্রিয়াংশু আর্য মুশির খান সূর্যাংশ শেডগে আরশদীপ সিং ইউজবেন্দ্র চাহাল বৈশাখ বিজয় কুমার ইয়াস ঠাকুর লকি ফার্গুসন জেভিয়ার বার্টলেট মিসেল আওয়েন রিলিস্ট প্লেয়ার জশ ইংলিশ অ্যারন হার্ডলি গ্লেন ম্যাক্সুয়েল কুলদীপ সেন প্রবীণ দুবে পার্স এগারো দশমিক পাঁচ শূন্য কোটি রুপি সানরাইজার্স হায়দ্রাবাদ রিটেনশন তালিকা প্যাট কামিন্স অধিনায়ক অভিষেক শর্মা নীতিশ কুমার রেড্ডি হেনরিক ক্লাসেন ট্রাভিস হেড হর্ষাল প্যাটেল ঈশান কিষান জিশান আনসারি জয়দেব উনাতকাট কামিন্দু মেন্ডিস অনিকেত বর্মা এশান মালিঙ্গা রবিচন্দন সামারান হর্ষ দুবে ব্রাইডন কার্স রিলিজ প্লেয়ার অভিনব মনোহার অথর্ব তাইডে শচীন বেবি উইয়ান মোল্ডার সেমরজিৎ সিং রাহুল চাহার অ্যাডাম জাম্পা মোহাম্মদ স্বামী, পার্স পঁচিশ দশমিক পাঁচ কোটি রুপি গুজরাট টাইটান্স রিটেনশন তালিকা শুভমান গিল অধিনায়ক রশিদ খান সাই সুদর্শন রাহুল টেওয়াটিয়া শাহরুখ খান কাগিসো রাবাডা যশ বাটলার মোহাম্মদ সিরাজ প্রসিদ্ধ কৃষ্ণা নিষাদ সিন্ধু কুমার কুশাগ্রা অনুজ রাওয়াত মানব সুথার ওয়াশিংটন সুন্দর আরশাদ খান গুরনুর ব্রার সাই কিশোর ইশান্ত শর্মা জয়ন্ত যাদব গ্লেন ফিলিপস রিলিস্ট প্লেয়ার শেরিফেন রাদারফোর্ড দাসুন সানাকা মহিপাল লোমরোর করিম জানাত কুলবন্ত খেজরেলিয়া জেরান্ট কোয়েজি পার্স বারো দশমিক নয় শূন্য কোটি রুপি মুম্বাই ইন্ডিয়ান্স রিটেনশন তালিকা হার্দিক পান্ডিয়া অধিনায়ক রোহিত শর্মা কুমার যাদব যশপ্রীত বুমরা রবিন মিঞ্জ রায়ান রিকেলটন তিলক ভার্মা নমন ধীর উইল জ্যাকস মিসেল চ্যান্টনার রাজ অঙ্গদ বাবা করবিন বস ট্রেন্ট বোল্ট দীপক চাহার অশ্বনী কুমার আল্লাহ গজনফর রিলিস্ট প্লেয়ার মুজিবুর রহমান রিস টপলে লিজার্ড উইলিয়ামস ভিগ্নেশ পুথুর কর্ণ শর্মা ক্রিশন শ্রেণজিৎ সত্যনারায়ণ রাজু বেউহন জ্যাকব অর্জুন টেন্ডুলকর ট্রেডিন শেরিফেন রাদার ভোট মায়াঙ্ক মার্কান্ডে শারদুল ঠাকুর রাজস্থান রয়্যালস রিটেনশন তালিকা যশশী জয়সোয়াল রিয়ান পরাগ ধ্রুব জুড়েল সিমরন হেটম্যার সন্দীপ শর্মা জোফ্রা আর্চার তুষার দেশপাণ্ডে শিবম দুবে ইভীর সিং বৈভব সূরিয়াবংশী কোয়না মাফাকা ট্রেড ইন রবীন্দ্র জাদেজা শ্যাম কারান রিলিস্ট প্লেয়ার সঞ্জু শ্যামসন মাহেশ থিকসানা ফজল হক ফারুকি ওয়ানিন্দু হাসারাঙ্গা কুণাল রাঠোর অশোক শর্মা কুমার কার্তিকিয়া আকাশ মাধুয়াল